তো হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে ভাবছিলাম যে আমাদের এখানে শাক আছে, চাম ঘাস বলি আমরা, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার আগে একটা ফুল ছিঁড়ে নিই, আর ফুলটা ছিঁড়ে কানের মধ্যে লাগিয়ে নিই। কেমন লাগছে জানাবে কমেন্ট করে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকে ওমা জামরুল কোথায়?
জামরুল নয়, গোলাপ জাম।
গোলাপ জাম পাখি নিয়ে আসে দুষ্ট, এগুলো খাওয়া যায়, ধুয়ে খেতে হবে। চলো গাছে গাছে দেখাবো, চলো।
ঠিক আছে।
তো আমাদের বাড়িতে জামরুল আছে, দেখো পাখি, পাখি হচ্ছে, পাখিগুলো সব নিয়ে আসছে।
আমার কাছে পাথর আছে। মা দেখো আমার কাছে, দেখো মা, আমার কাছে পাথর আছে। তাহলে এটা দে পাথর আছে।
ঠিক আছে চল। তো দেখো আমরা এখন আসছি।
দেখো আমাদের কাছে কত পাথর আছে, আমি এই পাথর দিয়ে ঢমরা।
এই দেখো কত পাথর কুচি। আর এই যে এগুলো হচ্ছে চাম ঘাস আমাদের, এই যে মা তুলছে, এগুলো আজকে খাওয়া হবে। এই যে এগুলো হচ্ছে চাম ঘাস। তো এই যে চাম ঘাস, এগুলোই আজকে খাবো। মুড়াগুলো মা এগুলা ইসে করে দেওয়া হবে, হ্যাঁ না? হয়ে যাবে? তোল তোল।
মা বন্ধ করবো?
এদিকে নামো, বন্ধ করে দাও। এই যে এই যে এই যে ওই যে দেখা যায়, দেখিস না?
দেখো মা,
হয় নাই কচি, যে জামরুলের গাছ, ওই যে এই উপরে আছে
এই যে দিদুন দেখো ছোট ছোট মা।
লিচুর গাছে, এই যে কয়েকটা লিচু আছে, কয়েকটা একদম উপরে দেখা যাচ্ছে না।
মা দেখো লিচু পাইছি, মা লিচু তুলছি একটা।
আচ্ছা তুলে নাও। আচ্ছা আচ্ছা নাও।
মা
আর এই যে জামরুল গাছ অনেক লম্বা হয়ে গেছে, জামরুল অনেক উপরে।
মা দেখো মা লিচু
ওই দেখো বন্ধুরা আমাদের কাছে কাঁঠাল, দেখেছো কত ভিতরে সব জঙ্গলের মাঝখানে। এই যে মা লাঠি দিয়ে দেখতেছে।
গাছবো।
খাওয়া হয়ে গেল আমাদের, এখন যাই রওনা। দেখো আমাদের কাছে গোলাপজাম খাচ্ছি,
গোলাপ জামা বিচি কোথায়? মা গোলা কোথায়?
হয়ে গেছে,
হ্যাঁ কোথায় মা গোলাপ জামা?
দারুণ খেতে, দারুণ। গুলো এখন বেছে নেবো বন্ধুরা, ভালো করে বেছে নেই, এটা বাটা করব।
ওইটা তো গাছ লাগাই পারবো না আমরা।
চলো দেখা
আরে মাটি তো সংগ্রহ করা।
খাইছে পেট করে আলু করবো,
হ্যাঁ বান্ধিয়েছে ঠাকুর দিয়ে আমার বলে আর অন্য কোথাও ক্ষতি নেই, ক্ষতি হলে চলে গেলে করে বলে বাঁধতে দিতে হবে, রাস্তার ভালো
আর বান্ধি দিবে না, ওটাই মশলা হবে।
তোরা গোটা এখানে বাঁধে না, এবারে মাথা করি বাঁধলো, এক পাশে বাঁধলো, একটা গোটা এখানে বাঁধতে মাথা মাথা দিবে না।
আমার এটা একটা ভেঙে ফেলবো চাকরা একটা
আরে এনাই জল দিতে বৃষ্টি করে নামে তুলে পশু দেবে, নদী জল নেবে, তাও আমার রান্না হবে।
দাদুর ঘরে যাও একটু।
ও একবার অতগুলোকে দেওয়া যায় নাকি রে?
একটা দাও, সাবধানে।
তোর কবিতা তো বলে গিদেলি ঘর ভাড়া থাকে,
হুম,
গিদেলি মঙ্গল আর মঙ্গল।
হয়। তো চাটনি দিয়ে মেখে মেখে, এই যে মাও এখানে চাটনি দিয়ে মেখে মেখে খাচ্ছে। খাও দেখি, খায়া বলো কেমন হয়েছে।
ভালো।
হ্যাঁ, এই যে মা খাইলো, এই যে আমি মেখেছি চাটনি দিয়ে, এবার আমি খাবো। দেখা যায়?
তোকে ছাড়া না।
হুম,
হ্যাঁ।
খাই।
এগুলো যেমন করেই রান্না করো না কেন খেতে খুব ভালো লাগে। খারকোল পাতা দারুণ লাগে।
কুটুম।
হুম, দারুণ। গরু আনতেছে আর আমি এখন জল ভরবো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো চলছে। এই এখন বিকাল হয়ে গেছে, তাই এখন সবাইকে বাড়ি ঢুকাতে হবে। এই দেখো আমাদের বাড়ির সদস্যদের নিয়ে যাচ্ছি বাড়িতে। এদিকে হাই করো তো সঞ্চু মন্টুরা। এই যে মা, এই যে আমি।